আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকিরুল ইসলাম। আজকে আমরা একটি বাংলা বাক্যকে ইংরেজিতে অনুবাদ করব। বাক্যটি হচ্ছে এখন পৌনে দুইটা বাজে। তো এখানে পৌনে মানে হচ্ছে, পৌনে সবসময় মনে রাখতে হয় পনেরো মিনিট কম, পৌনে মানে পনেরো মিনিট কম। তো এখন বাজে আমরা বলতে পারি it is Q U A R T E R quarter. Quarter মানে হচ্ছে ষাট মিনিটে এক ঘন্টা হয়, তাহলে চার ভাগের এক ভাগ পনেরো minute. It is quarter to T W O two, এখানে হচ্ছে পনেরো মিনিট বাকি আছে দুইটা বাজতে। নাও এখন, এখন পৌনে দুইটা বাজে। It is quarter to two now, it is quarter to two now. এখন পৌনে দুইটা বাজে। আমরা যদি এটা লিখি it is quarter to ten now, এখন দশটা বাজতে পনেরো মিনিট বাকি বা পৌনে দশটা বাজে। তো এটাকে এইভাবে বলা যায় যে এখন দশটা বাজতে, এখন দুইটা বাজতে পনেরো মিনিট বাকি, এটা এইভাবে বলা যায় এখন দুইটা বাজতে পনেরো মিনিট বাকি, it is quarter to two now, এভাবে বলা যায়। অথবা আরেকভাবে লেখা বলা যায়, সেটা হচ্ছে এক দুইটা বাজতে, এখন দুইটা বাজতে পনেরো মিনিট বাকি, এখন দুইটা বাজতে বাজতে পনেরো মিনিট বাকি। উপরের বাক্যটাও লেখা যায়, অথবা লেখা যায় it is fifteen minutes. এই ফিফটিন মিনিটস মানে হচ্ছে কোয়ার্টার টু টু নাও, মানে হচ্ছে দুইটা বাজতে, এখন দুইটা বাজতে পনেরো মিনিট বাকি, এখন দুইটা বাজতে পনেরো বাকি, it is fifteen minutes to two now. যদি এখানে থার্টি মিনিট দেয় তাহলে দুইটা বাজতে তিরিশ মিনিট বাকি, যদি ষোলো মিনিট দেই it is sixteen minutes to two now, দুইটা বাজতে ষোলো মিনিট বাকি। এখানে যদি নয় মিনিট দেই it is nine minutes to two now, দুইটা বাজতে নয় মিনিট বাকি বাকি। ধন্যবাদ।